আসসালামু আলাইকুম। আপনারা সবাই দেখছেন আজকে পবিত্র শুক্রবারের দিন হওয়াতে আমরা যে হলে থাকি, মাদার বখশ হল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের, সে হলে আমরা আজকে বিরিয়ানি রান্না করেছি। সেই সুবাদে আজকের এই ভিডিও। আপনারা দেখছেন বিরিয়ানি হওয়ার শেষ মুহূর্তে এখন আমরা রুমের মধ্যে ভাগাভাগি করছি প্লেটে। আমরা যে হলে থাকি, হলে যখন রান্না করি আমরা এভাবেই ভাগ করতে বসে যাই। যে যার প্লেট নিয়ে চলে আসে এবং প্লেটগুলা একসাথে রেখে দেয় যতক্ষণ পর্যন্ত সমবন্টন না হচ্ছে। আপনারা দেখছেন আশেপাশে যারা বসে আছে ভাগ হওয়া না পর্যন্ত তারা এইভাবে বসে থাকবে এবং যখন সুষম বন্টন হবে তখন একে একে প্লেট সবাইকে দিয়ে দেওয়া হবে। আমরা হলের মধ্যে প্রতিনিয়ত এভাবে রান্না করি এবং এভাবে ভাগ করে থাকি। এবং আসলে আপনারা যদি এভাবে না করে থাকেন বুঝবেন না এভাবে খাওয়ার যেই কত মজা। আমাদের যেই হলের হিটার দেখতে পাচ্ছেন, আমরা এই হিটারে রান্না করি এবং আমাদের রান্না করার পরে যেই পরিবেশ, সেই পরিবেশটা আপাতত এখানে আছে। আমাদের হলের ছেলেরা এতটাও গুছালো না, তো আমরা রান্না শেষে যেই ফিক্সড প্লেটে ভাগ পেয়েছি ওইটা এখানে আপাতত দেওয়া আছে।